আসসালামু আলাইকুম। আজকে অনেক বছর পরে আমি স্টার্টিং ছাড়া আমি, ঠিক আছে, এই যে আমার ড্রাইভার, আমি ড্রাইভার রাখছি, ঠিক আছে, আমি ড্রাইভার রাখছি, হঠাৎ করে আমি শেখ হয়ে গেছি। এই যে আমার পাও গাড়ির এই জায়গায়, ঠিক আছে, আমি এসে শেখ আজকে আমরা সবাই কি করতে দিয়েছি খাবার খাইতে, ঠিক আছে না? তো আমার সাথে আছে নোয়াখাইলা, এই যে নোয়াখাইলা 15 মিনিট লেট করাইছি। আর এটা হচ্ছে গিয়া মানিকগঞ্জের, আর এটা হচ্ছে পাবনায়া পাগল, আর পাবনায়া ড্রাইভার, ঠিক আছে। তো কথা হচ্ছে গিয়ে, তো আপনারা আমার সাথে থাকুন। তো চলুন আমরা কোথায় যাব খাইতে আজকে। তো এর আগে গিয়েছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম। তো আজকে নতুন খাবার খাবো, চিন্তা ভাবনা আছে কি খেতে পারি, যাবো ওই জায়গায়। দেখা যাচ্ছে না আমাকে, খুব অন্ধকার না, সমস্যা নাই, আমি লাইটিং এ যাই তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা কি খাবো সবাই মিলে আজকে। Let's go. তো আমরা চলে আসলাম খাবারের জন্য। তো আমরা যে জায়গায় আসলাম, এই যে সবাই মিলে আমরা খাবার খাওয়ার জন্য আসলাম। মামুন, আমরা সবাই দেখেন একটু কি পরিমাণ লোকজন আসে যায় খাবারের জন্য, খাবারের জন্য কত পরিমাণ লোকজন আসে। আমার পিছনে সব বসে রয়েছে খাবার নিয়ে, খাবারের জন্য। যে আমার পিছনে সব
আমি হতাশ,
মামু হতাশ, ওয়েটিং করতে করতে।
আমি হতাশ।
আর এত পরিমাণ লোকজন এই জায়গায়, সবাই করতেছে, মানে লোকজন দাঁড়ায় খাবারের জন্য। যে আমাদের খাবার চলে আসছে।
পানি অনেক দিও, পানি অনেক।
হ্যাঁ খাওয়া শুরু করছে।
খাওয়া শুরু হয়ে গেছে।
বাসা নিবা? বাসা নিবা? দাও।
আমার তেন খাওয়া লাগবে।
দুটা দাও।
আমি কি খাইতাম না? হালকা একটু লেবু মারি দিলে সেই স্বাদ, হালকা লেবু মারিলে সেই টেস্ট।
আমি বহুত অশান্তির মধ্যে রয়েছি আজকে। সাথে সাথে বোঝা করি খাইছি, খাইছি নিশাটা লেবের বাদ বসে বাদ দিই। অস্থির অস্থির।
আমাদের এক শেষ, আরেকটা অর্ডার দিলাম। আমাদের খানা এখন আসেনি, খানা নাই, খানা অর্ডার দিয়েছি, ডাক দিন তার, ঠিক আছে। বাতিজা, এ কাকু, अभी आएगा, अभी आएगा, ওয়েট করো, ওয়েট করো। এই যে আসতেছে চাচা।
দাদা উপর থেকে আলো।
অর্ধেক খানা খায় বইয়ে রয়েছি 20 মিনিট, তারপর দিছি। এখন আর খানাটা মানে টেস্ট নেই, মজা নেই। আমাদের খানা শেষ। মানে কি পরিমাণ লোকজন আসে রেস্টুরেন্ট, আমাদের খানাটা অনেক টেস্ট, ঠিক আছে। সব লোকজন এটা আমাদের একসাথে, আর সব শয়তান।